আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এই যে এখানে কিন্তু আমরা এই যে রেস্টুরেন্টের একটি এই বেসিনের কাজ করেছি। তো বেসিনটা হচ্ছে আপনার এই যে রেস্টুরেন্টের জন্য একসাথে 5 থেকে 6 জন একসাথে ব্যবহার করতে পারে, এরকমভাবে আমরা কাজটা করে দিয়েছি। এই যে 6টি এখানে ট্যাপ লাইন দিয়েছি, এই যে 6টি পয়েন্ট। তো এখানে যে ওয়েস্ট ওয়াটারের জন্য এখানে আমরা 4 ইঞ্চি এই লাইন করেছি, এই যে সেলফের মাঝখানে। তো এদিক দিয়ে দেখেন, নিচ দিক দিয়ে আমরা এখানে লং ট্যাপ ব্যবহার করেছি, যেহেতু ওয়েস্ট ওয়াটারের লাইন, সেক্ষেত্রে আপনার ময়লার গ্যাস না আসার জন্য আমরা এখানে একটি লং ট্যাপ ব্যবহার করেছি। তো এই পাইপগুলো কিন্তু সেলফের নিচে থাকবে, আপনি দেখতে পারবেন না। এখানে এইভাবে কাজ করছি। আর এখানেও দেখেন এই পাশেও, যেহেতু এখানে একটি কমিউনিটি সেন্টার, এই জন্য এখানে একসাথে অনেকজন ব্যবহার করার জন্য এই বেসিনটি আমরা এখানে নির্মাণ করেছি। তো দেখেন এখানেও কিন্তু এই যে আপনার ওয়েস্ট ওয়াটারের লাইন দেওয়া হয়েছে, এই যে দেখেন ওয়েস্ট ওয়াটার লাইন দেওয়া হয়েছে এদিকে 4 ইঞ্চি। এই যে তো একটু আমরা এই যে ওয়ালের সাথে চাপিয়ে রাখার জন্য নিচে অফসাইড ব্যান্ড দিয়ে এই যে দেখেন লং ট্যাপ ব্যবহার করেছি। এই হচ্ছে লং ট্যাপ। আর ওইদিকে কিন্তু আপনার এই যে পানির ইনলাইনের পাইপটি উঠে গেছে। এই হচ্ছে সম্পূর্ণ দুইটি বাথরুমে সামনে আমরা বেসিনের পয়েন্ট করেছি। আর এদিকে হচ্ছে আপনার এই যে দেখেন এখানে কিন্তু প্রস্রাবখানার জন্য স্ট্যান্ড, মানে দাঁড়িয়ে স্ট্যান্ড ব্যবহার করার জন্য এখানে আমরা লাইন রাখছি। আর এদিকে একটি পয়েন্ট রেখেছি পানি ব্যবহার করার জন্য। এই দিক দিয়ে পানির লাইনটা ইন হয়েছে, আর এদিক দিয়ে এইভাবে সার্ভিসগুলো চলে আসছে। আর এই হচ্ছে একটি বাথরুম। তো বাথরুমে হচ্ছে আপনার সুয়ারেজ লাইনের যেই পয়েন্টটা রাখা হয়েছে, এখানে কিন্তু হাই কমোড ব্যবহার করা হবে। হাই কমোড ব্যবহার করার কারণে আমরা ছাদ ছিদ্র করতে পারবো না, সেক্ষেত্রে আমরা এখানে ব্যান দিয়ে বাহির করে দিয়েছি। এই যে ব্যান দিয়ে বাহির করে দিয়েছি। তো এখানে ফ্লোরে একটু হালকা ওঠা হবে, এই জন্য আমরা ব্যান ব্যবহার করছি। আর এখানে দেখেন একটি ঝর্ণা লাইন পয়েন্ট করা হয়েছে, এই যে 1 ইঞ্চি 45টা কক ব্যবহার করা হয়েছে। সবগুলো ফিটিংসে এক হাফ ব্যবহার করা হয়েছে। যেহেতু পানির প্রেশার বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা 1 ইঞ্চি ওয়ারিং করেছি, কনসিল ওয়ারিং। তো এদিকে হচ্ছে এইভাবে সম্পূর্ণ কাজটা করলাম। আর আরেকটা দিক এখানে হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইনের জন্য এদিকে একটি পয়েন্ট হবে, 4 ইঞ্চির হোল্ড করা হবে পরবর্তীতে। এখনও আমরা করিনি, সে বিধায় আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এ হচ্ছে সম্পূর্ণ কমিউনিটি সেন্টারের যেই হল রুম, এই যে দেখেন কাজ চলছে।
এই যে কাজ চলছে, বিশাল হলরুম, কমিউনিটি সেন্টার যেহেতু হবে, এখানে হবে আপনার পার্টি সেন্টার, আর ওপরে আপনার থাকবে খাওয়া দাওয়া। তো এদিকে হচ্ছে আপনার নিচের বাথরুমগুলা। আর এখন আমরা ওপরে যাচ্ছি, ওপরের সম্পূর্ণ ভিউটা আপনাকে দেখানোর চেষ্টা করব। তো ওপরে একটু অত্যাধুনিক মানে খোলামেলা পরিবেশে আপনার খাওয়া দাওয়া প্লাস এখানে আড্ডা সবগুলার মানে খুবই সুন্দরভাবে পরিবেশ করা হচ্ছে। তো এদিকে হচ্ছে দেখেন এই যে রান্নার জন্য এই যে কিচেন রুম, এখানে বিশাল করে রান্না বান্নার কাজ চলবে। এই যে ওই পাশ দিয়ে আপনার এই যে পানির এই কলগুলো থাকবে। আর এদিক দিয়ে এখানেও কিন্তু আপনার ওপরে যে খাওয়া দাওয়া করবে এখানে কিন্তু বেসিন হবে। এই যে এক ফুটি ওপর দিয়ে লাইনগুলো করা হবে এইভাবে। আর এদিক দিয়ে কিন্তু ওয়েস্ট ওয়াটারের লাইনটা চলে যাবে। এই হচ্ছে দেখেন সম্পূর্ণ এই যে ওপরের যে রেস্টুরেন্টের মানে কমিউনিটি সেন্টারের এই যে ওয়াশরুম, একটি, যে একটি ওয়াশরুম, দুইটি ওয়াশরুম, ওই আরেকটি তিনটি, ওপরে তিনটি, নিচে দুইটি, পাঁচটি ওয়াশরুম থাকবে। আপনার কমিউনিটি সেন্টারে যারা আসবে সবাই পর্যাপ্তভাবে ইউজ করার জন্য। এই যে দেখেন এদিকেও একটি বাথরুম, তো বাথরুমের কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন। তো ওপরের ভিউটা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে যখন এই যে কমিউনিটি সেন্টার চালু হয়। দেখেন এখানে গাছগাছালি দিয়ে একদম ফুল গাছ, ফল গাছ।